অনুষ্ঠানটির আয়োজন শুরু হয়ে যাওয়ার কথা ছিল, সেটি কিন্তু দিব্যি শুরু হয়ে গেছে। যারা জয়েন করেননি জয়েন হয়ে যাবেন। বেশ কয়েকটা দিন ধরে লাইভ অনুষ্ঠানে এসে হাজির হতে পারছিলাম না। নির্দিষ্ট সময়কালীন সফররত অবস্থায় আসলে লাইভ অনুষ্ঠান সম্পন্ন করা অনেক অনেক বেশি কঠিন হয়ে পড়ে। উপস্থিত আসলে না থাকার জন্য আন্তরিক দুঃখিত। আজকে কিন্তু সাধারণত যে কমেন্ট বক্সে কমেন্ট করে, অর্থাৎ কমিউনিটি পোস্টে দেওয়া আছে যে রাতের লাইভ অনুষ্ঠান পর্বটি নির্দিষ্ট সময়েই শুরু হয়ে যাবে ঠিক 10টা পরে। এখন কিন্তু ঠিক রাত্রি 10টার পরে বাংলাদেশ সময় অনুষ্ঠানটি কিন্তু দিব্যি শুরু হয়ে গেছে। যারা জয়েন করেননি তারা জয়েন হয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন আর নিয়মিত আপডেট নেবেন। সরাসরি অনুষ্ঠানের স্বাস্থ্য বিষয়ক প্রোগ্রামে সংযুক্ত হয়ে আপনি আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস এবং আপনি আপনার স্বাস্থ্য বিষয়ক পরামর্শগুলো নিতে পারেন। আজকের কিন্তু তাপমাত্রাটা অনেক অনেক কম। এরকম ঠান্ডা এবং হিমশীতল পরিবেশে লাইভ অনুষ্ঠানে আসা সবার পক্ষেই দেখা যায় কঠিন হয়ে পড়ে। তবুও বলছি, যারা নিয়মিত সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানে এসে হাজির হয়ে থাকেন তারা অবশ্যই অবশ্যই সময় মতো জয়েন হয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে আলোচনা করব হচ্ছে জ্বর এবং ভাইরাসবাহিত জ্বর সম্পর্কে। হ্যাঁ, ভাইরাসবাহিত জ্বর সাধারণত 3 থেকে 4 দিন পর্যন্ত একই রকমভাবে চলতে থাকে। এর সাধারণ তাপমাত্রা থাকে 102 ডিগ্রি ফারেনহাইট বা কখনো কখনো 102-এর বেশি হয়ে যেতে পারে। বেশি জ্বর এবং অতিরিক্ত পরিমাণে জ্বরের কারণে অনেক সময় বাসায় কষ্ট পোহাতে হয়। তাপমাত্রা সাধারণত থাকে অনেক অনেক বেশি।
হিমশীতল এবং অধিকতর মাত্রায় তাপমাত্রার কারণে কষ্ট পোহাতে হয়। আজকে কিন্তু সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের নতুন সদস্য আসেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা জয়েন হননি জয়েন হয়ে যাবেন। আমাদের নিয়মিত লাইভ অনুষ্ঠান পর্বটি কিন্তু আজ থেকে আবারও পুনরায় সম্প্রচারিত হচ্ছে একদম নির্দিষ্ট সময়ে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে জ্বর এবং ঘরোয়া উপায়ে কিভাবে আমরা জ্বর থেকে সুস্থ থাকতে পারি, জ্বর এর সমস্যা থেকে দূরে থাকতে পারি এবং আমরা সুস্থ থাকতে জ্বর থেকে বাঁচতে কি কি পদক্ষেপ নিতে পারি সে বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। ভাইরাস কিংবা ব্যাকটেরিয়া যে কোনো কারণেই আক্রান্ত হয়ে যেতে পারে, মানুষ জ্বর আক্রান্ত হতে পারে। এটি কিন্তু খুব কঠিন এবং জটিল বিষয় নয়। যারা আসলে জ্বরটা কি এটি আগে বুঝতে হবে। আমাদের শরীরের যে রোগ প্রতিরোধ ব্যবস্থাপনা আছে এটি ভেদ করে অনেক সময় জীবাণু প্রবেশ করে। এটি জীবাণু প্রবেশ করলে কিন্তু আমরা অনেকেই আক্রান্ত হয়ে যাই এবং অসুখ বিসুখে আক্রান্ত হয়ে বিভিন্ন রকম ভাবে সাধারণত শরীরে তাপমাত্রা বেড়ে যায়। এটিও জ্বরের একটি কারণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। শরীরের অধিকতর মাত্রায় তাপ বেড়ে যাওয়াই হচ্ছে জ্বর। আমাদের বিভিন্নভাবে শরীরে জীবাণু প্রবেশ করতে পারে, যেমন ধরুন পানি পানের মাধ্যমে। অনেক সময় পানিতে জীবাণু থাকে, এটি পান করার মাধ্যমে কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়তে পারি। এছাড়াও যদি খাবার বিশুদ্ধ খাবার না গ্রহণ করি, সঠিক পরিমাণে সেফ ফুড যদি গ্রহণ না করি, খাবারের ভিতরে যদি জীবাণু থাকে কিংবা ফলমূল কোনো কিছু খাবার খাওয়ার মাধ্যমে যদি এর ভিতরে থাকা জীবাণু আমাদের শরীরে প্রবেশ করে এবং আমাদের শরীরের ভিতরে ডিফেন্স সিস্টেম অর্থাৎ আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা যদি এই জীবাণুগুলোর বিরুদ্ধে নড়াচড়া শুরু করে তাহলে কিন্তু এক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। এছাড়াও শরীরের ভিতরের জীবাণু প্রবেশ করার জীবাণুকে ধ্বংস করার জন্য শরীরের তাপকে বাড়িয়ে দেয়, রক্তের ভিতরে তাপমাত্রাকে বাড়িয়ে দেয়। এর মাধ্যমে কিন্তু যাতে করে জীবাণু গ্রো করতে না পারে, যাতে করে জীবাণু আমাদের শরীরে আক্রমণ করতে না পারে, যাতে করে আমাদের জীবাণুগুলো শরীরের ভিতরে এসে ক্ষতি করতে না পারে, এজন্য কিন্তু শরীরের তাপকে বাড়িয়ে দেয়, এতে করে কিন্তু গায়ে জ্বর চলে আসে। আসলে জ্বর কোনো রোগ না, জ্বর একটা রোগের উপসর্গ। আমরা অনেকে জ্বর আসলেই অত্যন্ত ভয় পাই, এটি কিন্তু ভুল। সাময়িক সময়ে জ্বর আমাদের জন্য কিন্তু উপকার বয়ে নিয়ে আসতে পারে। কিভাবে? এটি আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে অত্যন্ত কার্যকরী করতে সাহায্য করে। এটি রোগ প্রতিরোধ ব্যবস্থাপনার অত্যন্ত অত্যন্ত একটি কার্যকরী মুহূর্ত চলতে থাকে। তাই জ্বর আসার সাথে সাথে ঔষধ সেবন না করে সাধারণত একটু পরবর্তীতে ঔষধ সেবন করলে ভালো হয়। তবে অনেক সময় জ্বরের তাপমাত্রা যদি 103-4 হয়ে যায় তাহলে প্যারাসিটামল জাতীয় ট্যাবলেট সেবন করা যেতে পারে, কারণ অতিরিক্ত তাপমাত্রার কারণে অনেক রোগ অনেকে আছে যে খিঁচুনিজনিত সমস্যা ভুগে থাকে। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের আলোচনা হচ্ছে জ্বর এবং জ্বর সমস্যা থেকে আমরা কিভাবে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি এবং জ্বর আসলে কি সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করছি। তাই কার্যতপক্ষেই এই পর্বটি আপনারা না কেটে সম্পূর্ণরূপে দেখুন। আশা করি আপনাদের প্রত্যেকেরই কাজে দেবে। স্বাস্থ্য বিষয়ক আয়োজন সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্বটি কিন্তু দিব্যি শুরু হয়ে গেছে। অনেক সময় কারো কারো জ্বরের তাপমাত্রা 102-এর উপরে উঠে যায়, 103, 104 এরকম উঠে যেতে পারে। এতে করে কিন্তু রোগী অনেক সময় দুর্বল হয়ে পড়া, বমি বমি ভাব, খিঁচুনি আরম্ভ হয়ে যেতে পারে। এরকম সমস্যা থেকে বাঁচতে, সুস্থ থাকতে সাধারণতই প্যারাসিটামল ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেওয়া হয় এবং স্পঞ্জ করার পরামর্শ দেওয়া হয়। স্পঞ্জ করা কি? প্রথমে একটু কুসুম গরম পানি বা স্বাভাবিক তাপমাত্রার পানি আপনারা একটি পরিষ্কার কাপড় ভিজিয়ে নেবেন। এটি চিপে সারা শরীর মুছে দেওয়া বারবার স্পঞ্জ করা বলা হয়। ইংরেজিতে একে মেডিকেল ভাষায় স্পঞ্জ বলা হয়। এটি করলে শরীরের তাপমাত্রা আস্তে আস্তে কমতে থাকে। রোগী জ্বরে যারা আক্রান্ত থাকেন তারা কিন্তু অনেক অংশে আরাম পেয়ে যান। তাপমাত্রা খানিকটা কমে যায়, 1 থেকে 2 ডিগ্রি ফারেনহাইট কিংবা 3 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত কমে যেতে পারে। এতে করে শরীর অনেকটাই স্বস্তি অনুভূত হতে পারে। জ্বর হলেই প্রাথমিক অবস্থাতেই ভীত সন্ত্রস্ত হওয়ার কারণ নেই। আপনাকে হতে হবে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন।
জ্বর আসলে যে সমস্ত বিষয়গুলো এড়িয়ে চলতে হবে এবং থাকতে হবে স্বাস্থ্য সচেতন, সেগুলো হচ্ছে টাইট জামা কাপড় পরিধান করা চলবে না। অতিরিক্ত জ্বরের সময় টাইট জামা কাপড় পরিধান করা একদম বারণ। এতে করে কিন্তু জ্বরে আরও ক্লান্ত এবং অস্বস্তি অনুভূত হতে পারে, তাই এ ব্যাপারে হতে হবে স্বাস্থ্য সচেতন। সুতি এবং পাতলা কাপড়ের জামা কাপড় পরাই ভালো জ্বরের সময়, এবং এটি কিন্তু আমাদের সুস্থ থাকতে সাহায্য করে। এবং অতিরিক্ত হিমশীতল কিংবা এসি রুমে থাকার দরকার নেই। জ্বরের সময় স্বাভাবিক রুমে থাকলেই চলবে। জ্বর হলে পর্যাপ্ত ঘুমানোর অভ্যাস তৈরি করতে হবে, কারণ আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা রাতে ঘুমালে কিংবা দিনের বেলা সঠিক সময় ঘুমালে একটু বিশ্রামের মাধ্যমে আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থার কার্যকারিতা বহুগুণে বৃদ্ধি পায়। তাই সঠিক সময়ে ঘুমানো অত্যন্ত জরুরি। জ্বর আসলে একটু বিছানায় বিশ্রাম নেওয়ার মাধ্যমে কিন্তু আপনার রোগ প্রতিরোধ ব্যবস্থার শার্পনেস বেড়ে যায়, আপনি থাকতে পারেন সুস্থ। তরল খাবার বেশি বেশি খাওয়া। জ্বর আসলে তরল খাবার অতিরিক্ত মাত্রায় গ্রহণ করতে হবে, যেমন হতে পারে ডাবের পানি কিংবা বিভিন্ন প্রকার খাবার আছে, সবজি জুস আছে, লেমন জুস আছে, এছাড়াও বিভিন্ন প্রকার জুস খাওয়া যেতে পারে। এগুলো খেলে কিন্তু স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো, বডি ইমিউন সিস্টেম ভালো কাজ করে। কিছু সাইট্রাস ফুডস আছে, যেমন আমলকির জুস করে খাওয়া যেতে পারে, জাম্বুরার জুস করে খাওয়া যেতে পারে ব্লেন্ড করে, লেবু খাওয়া যেতে পারে, কাগজি লেবু। এছাড়াও অনেকে আছে যে মালটা জুস করে খেতে পারেন, সমস্যা নেই। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলছে স্বাস্থ্য বিষয়ক একটি টিপস। তারপরে নর্মালিভাবে যে তাপমাত্রার কাপড়গুলো আছে সেটি দিয়ে মুছে দেওয়ার পরামর্শ দেওয়া হয়। সারা শরীর বারবার মুছে নেবেন যাতে করে তাপমাত্রাটি অনেক অংশেই কমে যায়। পরবর্তীতেও যদি জ্বর না কমে মাঝে মাঝে একটু টেম্পারেচার মাপা, সঠিকভাবে টেম্পারেচার মাপা শিখতে হবে আপনাদেরকে। যে কেউ জ্বরে আক্রান্ত হতে পারে, টেম্পারেচার মাপার মাধ্যমে কিন্তু আপনি হতে পারেন স্বাস্থ্য সচেতন। 102-এর উপরে উঠলে, 102, 3 এরকম তাপমাত্রা থাকলে প্যারাসিটামল ট্যাবলেট খাওয়া যেতে পারে। এছাড়াও ঠান্ডা লাগলে ঠান্ডার সঠিক চিকিৎসা, অ্যান্টিহিস্টামাইন ট্যাবলেট সেবন করা। ঠান্ডার সমস্যা থাকলে ঠান্ডার জন্য চিকিৎসা সেবা নেওয়া, সর্দি, ঠান্ডা, কাশি এগুলোর জন্য সঠিক চিকিৎসা সেবা নেওয়ার মাধ্যমে কিন্তু থাকতে পারেন স্বাস্থ্য সচেতন। জ্বরকে ভয় নয়, সচেতনতাই হবে জ্বর থেকে জয়। আমরা একটু স্বাস্থ্য সচেতন হব সবাই, যাতে করে জ্বর থেকে আমরা ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি।
দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান। আমাদের নিয়মিত পর্ব রাত্রি 10টার পর থেকে আমাদের লাইভ অনুষ্ঠানটি সঠিক সময়ে শুরু হয়ে যায়। কাজেই যারা জয়েন করেননি জয়েন হয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার আয়োজন, যারা সঠিক সময়ে এসে জয়েন হয়ে সাবস্ক্রাইব করে নিয়মিত আপডেট নিয়ে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জ্বরকে ভয় নয়, জ্বর এমন একটি ব্যবস্থাপনা যে আমাদের শরীরের বডি ইমিউনো সিস্টেমকে অ্যাক্টিভিটি বাড়িয়ে দেয়। এর কার্যকারিতাকে বহুগুণে বাড়ানোর মাধ্যমে আমরা একটু তাপমাত্রা বেশি, হাত পাও ম্যাজ ম্যাজ ব্যথা অনুভূত হওয়া, মাথা ব্যথা কিংবা বমি বমি ভাব, অস্থিরতা, হাতে পায়ে চাবানো অসাড় হয়ে আসার মতো ঘটনা কিংবা অতিরিক্ত তাপমাত্রায় অস্থির অনুভূত হওয়া, খাবার খেতে ভালো না লাগা, মুখে একটু জোরে জোরে নিঃশ্বাস নেওয়ার মতো ঘটনা ঘটে যায়। কারো কারো পেশিতে ব্যথা, অস্থিতে ব্যথা, মাথার ভিতরে ব্যথা কিংবা সামনের সাইডে চোখের কোটরে ব্যথা হতে পারে। জ্বর সমস্যা আসলে ভয় নয়, সচেতনতাই হবে জয়, জ্বর থেকে জয়। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখন পর্যন্ত জয়েন হয়ে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। স্বাস্থ্য বিষয়ক পর্বতে সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে যারা নিয়মিত আয়োজন করে থাকে, সরাসরি অনুষ্ঠানে যারা এসে হাজির হন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইভ অনুষ্ঠানে সাড়া দেননি এখনো তারা অবশ্যই লাইভ অনুষ্ঠানে এসে হাজির হবেন, জয়েন করবেন। আমাদের নিয়মিত রাতে 10টার পরে লাইভ অনুষ্ঠানটি শুরু হয়, ভারতীয় সময় রাত্রি 9:30টার পরেই লাইভ অনুষ্ঠান শুরু হয়। কাজেই লেট করবেন না, সরাসরি এসে হাজির হয়ে সংযুক্ত হয়ে লাইভ অনুষ্ঠানে জয়েন করে সাবস্ক্রাইব করে আপনি আপনার স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ এবং সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে আপনি আপনার মনের বিভিন্ন প্রকার সমস্যাগুলো নিয়ে খোলাসাভাবে আলোচনা করতে পারেন সরাসরি। এতে করে কিন্তু আপনি পেতে পারেন পরামর্শ। আপনার থেকে আরও বেশ কিছু লোকজন হতে পারে স্বাস্থ্য সচেতন, তারা থাকতে পারেন সুস্থ। আপনি আপনার স্বাস্থ্য সচেতনতার মাধ্যমে আরও লাইভ অনুষ্ঠানে অসংখ্য অসংখ্য ভাই এবং বোনেদের সমস্যাগুলোর একটা সুন্দর পরামর্শ তারাও পেতে পারেন আপনার কাছ থেকে, দেখে শিখে তারা তাদের পরিবারকে সুস্থ করতে পারে। তাই সময়ের স্বাস্থ্য কথার স্বাস্থ্য বিষয়ক বিশেষ কাফেলায় আপনি সংযুক্ত হয়ে জয়েন হয়ে সবার উপকারে লাগতে পারেন।
ধন্যবাদ যারা সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি সম্পূর্ণরূপে দেখলেন। আজকের অনুষ্ঠানে কুইজ প্রতিযোগিতার প্রশ্ন হচ্ছে, আগামীকালকে লাইভ অনুষ্ঠানে আগে দিতে হবে, সেটি হচ্ছে আজকের অনুষ্ঠানের মূল আলোচ্য পর্বটি কোন বিষয় নিয়ে ছিল সেটি যদি সঠিক উত্তর দিয়ে দিতে পারে আগামীকালকের লাইভ অনুষ্ঠানের আগে তার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হবে সময়ের স্বাস্থ্যকথার। সেজন্য কি করতে হবে, লাইভ অনুষ্ঠানে আসে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং আপনার যে কোনো একটা ভিডিওর কমেন্ট বক্সে আজকের লাইভ অনুষ্ঠান পর্বটি কোন বিষয় নিয়ে আলোচনা হয়েছে তার তারিখ এবং সঠিক বিষয়টি লিখে আমাদের যে কোনো একটা ভিডিওর কমেন্ট বক্সে জানালে আজকের কুইজ প্রতিযোগিতার প্রশ্নের উত্তর দিতে পারলে আপনার নামটি প্রিন্টেড অপশনে দেওয়া হবে। ধন্যবাদ যারা নিয়মিত সময়ের স্বাস্থ্যকথার আয়োজনটি দেখে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখেনি পরবর্তীতে লাইভ স্ট্রিমিং অপশনে ভিডিওটি চলতে থাকবে, অবশ্যই দেখে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানটি শেষ করছি। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করতে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। খোদা হাফেজ।